আসসালামু আলাইকুম সিনিয়র ভাই বিরাদাররা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা আমার সামনে দুইটা কোয়ালিটির স্লিংশট দেখতে পাচ্ছেন, দুটাই এসএস বডি স্টিল। একটা হচ্ছে সিলভার কালার মনস্টারের স্লিংশট এবং আরেকটা হচ্ছে জ্যাকেলের, খুবই সুন্দর কোয়ালিটি। তো এগুলো স্টকে অ্যাভেলেবেল আছে, আপনাদের যত পিস প্রয়োজন যত পিস খুশি নিতে পারবেন। তো সাথে পাবেন কিন্তু হচ্ছে আপনারা একটা করে এলকি, অতিরিক্ত দুইটা rubber. তো এটা আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারিতে নিতে পারবেন। স্বাভাবিকভাবে আপনারা যারা rubber নিতে চাচ্ছেন নিতে পারবেন rubber, যে কোনো ধরনের rubber নিতে আপনারা যোগাযোগ করতে পারেন।